যে কেউ জীবনে যেই জিনিসটা আমরা হতে চাই প্রত্যেকে সেটা হইতে পারবো।
যে কেউ জীবনে যেই সেটা জাস্ট কাজ করতে হবে।
জাস্ট আমাদের দুইটা কাজ করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে, শয়তানদের একটা মিটিং হচ্ছে, শয়তানরা বসছে সব,
শয়তানটা বসছে সব।
এবং মিটিং এর কমান্ডার ইন চিফ হচ্ছে ইবলিস নিজে।
কমান্ডার ইবলিস নিজে
সে সবাইকে বলতেছে যে মানুষকে যেভাবে আল্লাহ বানাইছে, এদেরকে যদি আমরা জাহান্নামের রাস্তায় নিতে চাই তাহলে সবাই বুদ্ধি হাজির করো, একটা করে মিনিমাম বুদ্ধি দিতে হবে।
বলতেছে যে আল্লাহ বানাইছে, নিতে চাই বুদ্ধি হাজির করো, বুদ্ধি দিতে হবে,
কোন শয়তানি বুদ্ধি দিয়ে মানুষকে সবচাইতে বেশি জাহান্নামের রাস্তায় নেওয়া যায়?
রাস্তায় নেওয়া।
এক এক করে বুদ্ধি সবাই লিখতেছে।
সবাই লিখতেছে,
কমান্ডার ইন চিফ ইবলিস খুব আগ্রহ নিয়ে সবগুলো জিনিস চেক করতেছে।
ইবলিস সবগুলো জিনিস চেক করতেছে,
করতে করতে সে একটা জায়গায় গিয়ে আটকে গেছে।
আটকে গেছে।
একজন বলতেছে যে ঘড়ি নষ্ট করে দিতে হবে, ঘড়ি।
ঘড়ি
কমান্ডার ইন চিফ ইবলিস সে বলতেছে, এত জিনিস থাকতে তুমি মানুষের ঘড়ি নষ্ট করতে চাও, কারণটা কি?
ইবলিস কারণটা কি?
ও বলছে যে মানুষ জান্নাতের পথে যাওয়ার জন্য আল্লাহ তাকে এমন একটা সাপোর্টেড সিস্টেম দিয়েছে, তার মাথার যে হাইপোথ্যালামাস সেখানে একটা ঘড়ি সেট করছে।
যে মানুষ যাওয়ার জন্য আল্লাহ তাকে এমন একটা সিস্টেম দিয়েছে, সেট করছে,
এই ঘড়ি অনুযায়ী যদি একটা লোক চলে তাহলে সে নিশ্চিত করে জান্নাতের রাস্তায় চলে যাবে।
চলে রাস্তায় চলে যাবে।
আর এই ঘড়িটা যদি আমরা নষ্ট করতে পারি তাহলে ওই লোকটাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাওয়া খুব সহজ হবে।
সহজ হবে।
এই যুক্তি শোনার পরে ইবলিস খুব খুশি যে তাহলে জাহান্নামে যাওয়ার সবচেয়ে সেরা বুদ্ধি হচ্ছে ঘড়ি নষ্ট করতে হবে।
খুব খুশি
যে হ্যাঁ।
যে হ্যাঁ, তখন
তখন জিজ্ঞেস করলো যে ঘড়ি যে আমরা নষ্ট করব কোন কোন কৌশলে করব।
কৌশলে করব,
এইটার পিছনে সবাই বুদ্ধি লিখতেছে।
সবাই বুদ্ধি লিখতেছে,
যেই বুদ্ধিগুলো তারা লিখছে সেগুলো আমরা আলোচনা করার আগে আরেকটা ঘটনায় চলে যেতে চাই।
তারা লিখছে, আলোচনা করার ঘটনায় চলে যেতে চাই।
আজ থেকে প্রায়
প্রায়
90 থেকে 95 বছর আগের ঘটনা।
90 থেকে আগের ঘটনা।
গুহার মধ্যে একজন হচ্ছে শুয়ে আছে, হঠাৎ করে সেই গুহার বাংকারের মধ্যে বোম পড়ে গেছে।
হচ্ছে বোম পড়ে গেছে,
যখন বাম পড়ছে,
বোম পড়ছে,
যে গুহার মধ্যে ছিল সে কিন্তু মনে করছে যে সে বাস্তবেই হচ্ছে গুহায় বোম পড়েছে।
সে কিন্তু মনে করছে যে বাস্তবেই হচ্ছে বোম পড়েছে,
তা সে যে ঘুমের মধ্যে ছিল সে টেরই পায়নি।
টেরই পায়নি।
সে করলো কি, তড়ি ঘরে করে ঘুমের মধ্যেই বাংকার থেকে বের হয়ে দূরে চলে গেছে।
সে করলো কি, ঘুমের মধ্যেই থেকে বের হয়ে দূরে চলে গেছে।
যাওয়ার পরে গিয়ে দেখে যে সে এতক্ষণ যা কিছু দেখছিল সেটা একটা দুঃস্বপ্ন ছিল।
দেখে যে সে স্বপ্ন ছিল।
যাক, সে চিন্তা করলো যে নিশ্চয়ই মনের মধ্যে কোনো নেগেটিভ জিনিস আসছে, এই কারণে বোধহয় এটা হয়েছে।
চিন্তা করলো যে নিশ্চয়ই মনের মধ্যে এটা হয়েছে।
সে কিছুক্ষণ চোখ মুছতে মুছতে যখন গুহার দিকে যাচ্ছিল,
যখন যাচ্ছিল
ওই বাংকারটা যেখানে তারা ঘুমাচ্ছিল সেইখানে হঠাৎ করে ওই সময় বোম পড়ে।
ওই সময় বোম পড়ে, পড়ার পরে
এবং বোম পড়ার পরে ওই বাংকারের মধ্যে গুহার মধ্যে যতজন সৈন্য ছিল সব মরে যায়।
সব মরে যায়।
এই ঘটনাটা যখন ঘটে তখন যে স্বপ্নটা দেখছে সে চিন্তা করছে এটা নিশ্চয়ই স্রষ্টার দ্বারা কোনো একটা সিগন্যাল তার প্রতি, তাকে দিয়ে স্রষ্টা অনেক বড় কিছু করবে।
ঘটে তখন সিগন্যাল তার প্রতি, অনেক বড় কিছু করবে,
এবং সে এই জিনিসটা এত বেশি মোটিভেটেড হলো, সাথে সাথে সে ওইখান থেকে লোকালয়ে আসলো, এসে দোকানের মধ্যে গেল, যাওয়ার পরে খাতা আর কলম কিনলো।
লোকালয়ে এসে মধ্যে গেল, খাতা কলম কিনলো।
কেনার পরে টানা 72 ঘন্টা, 3টা দিন কারোর সাথে কোনো কথা নাই, কারোর সাথে কোনো আলোচনা নাই।
পরে 72 ঘন্টা, 3টা দিন কারোর সাথে কোনো কথা নাই, আলোচনা নাই, ডায়েরিতে কলম একের পর এক তার পরিকল্পনা লিখতে থাকলো।
সে ডায়েরিতে কলম নিয়ে একের পর এক তার পরিকল্পনা লিখতে থাকলো এবং লিখতে লিখতে শুনলে আমরা অবাক হয়ে যাব, 3 দিনের মধ্যে সে একটা গোটাল বইয়ের কাঠামো দাঁড় করায় ফেলছে এবং সেটা এতটা মনে প্রাণে বিশ্বাস করা শুরু করলো, দেখা গেল যে কয়েক বছরের মধ্যে সে একটা গোটাল দেশের প্রধান হয়ে গেল।
লিখতে লিখতে অবাক হয়ে যাব, একটা বইয়ের কাঠামো দাঁড় করায় ফেলছে এবং সেটা এতটা মনে প্রাণে বিশ্বাস করা শুরু করলো, দেখা গেল কয়েক বছরের মধ্যে সে একটা গোটা দেশের প্রধান হয়ে গেল।
শুধু তাই না, একটা দেশ থেকে ক্রমাগত 3টা দেশ, 5টা দেশ, 7টা দেশ, ক্রমাগত অসংখ্য দেশ সে জয় করতে থাকলো।
শুধু তাই না, একটা দেশ থেকে ক্রমাগত 3টা দেশ, 5টা দেশ, 7টা দেশ, দেশ জয় করতে থাকলো।
এবং শেষে যেটা হলো সেটি হচ্ছে কি, যে সারা দুনিয়ার মধ্যে সে অবিসংবাদিত একজন লিডার হয়ে গেল।
এবং শেষে যেটা হলো সেটি হচ্ছে কি, সারা দুনিয়ার মধ্যে সে অবিসংবাদিত একটা লিডার হয়ে গেল।
সেই লিডারের নাম, যদিও আমরা তাকে সাপোর্ট করবো কি করবো না সেটা পরের কথা, কিন্তু সে হচ্ছে হিটলার, ওই বাংকারের মধ্যে ছিল।
যদি আমরা তাকে সাপোর্ট পরের কথা, সে হিটলার বাংকারের মধ্যে ছিল।
তা হিটলার যে কাজটা করেছে সেটা যেভাবে সে করেছে সেটা আমরা স্টুডেন্ট যারা আছি প্রত্যেকেই কাজে লাগাতে পারি।
সেটা সেটা আমরা যারা আছি প্রত্যেকেই কাজে লাগাতে পারি।
কিরকম?
কিরকম?
এইখানে যারা আছি, যে কেউ জীবনে যেই জিনিসটা আমরা হতে চাই প্রত্যেকেই সেটা হইতে পারবো।
যারা আছে যে কেউ জীবনে যে সেটা হইতে পারবে।
জাস্ট আমাদের দুইটা কাজ করতে হবে।
কাজ করতে হবে।
নাম্বার ওয়ান হচ্ছে, ওই যে শয়তানরা যে বলছিল যে ঘড়ি নষ্ট করে দিবে, সেই ঘড়ি তারা নষ্ট করার জন্য যে পরিকল্পনা করছে সেই পরিকল্পনা আমাদের ভেস্তে দিতে হবে, এটা নাম্বার ওয়ান।
হচ্ছে করছে সেই এটা নাম্বার ওয়ান।
এবং নাম্বার টু হচ্ছে, হিটলার গুহার মধ্যে থেকে বের হয়ে যেই পরিকল্পনা যেভাবে লিখছে, আমাদের গোটাল জীবনের পরিকল্পনাটা ঠিক সেইভাবে আমাদের লিখতে হবে।
হচ্ছে হিটলার বের হয়ে যেই যেভাবে লিখছে, আমাদের লিখতে হবে।
এখানে আমরা যারা যারা আছি প্রত্যেককে আমি একটা লাইন শুধু বলবো।
যারা যারা আছি একটা লাইন শুধু বলবো, যে লাইনটা সেটা হচ্ছে এইখানে ঘড়িটা যদি রাখতে পারি
নাম্বার ওয়ান যে লাইনটা, সেটা হচ্ছে এইখানে ঘড়িটা যদি আমরা ঠিক রাখতে পারি, আর যে জায়গায় যেতে চাই সে জায়গায় অবশ্যই যেতে পারবো।
অবশ্যই যেতে পারি।
আচ্ছা, এবার আমি একটু প্রশ্ন ধরবো, দেখি যে কার কতটুকু খেয়াল আছে। ওকে, এই যে প্রথম বেঞ্চ, হ্যাঁ চশমা না বসেই বলতে হবে, কোনো সমস্যা, আমি ধরবো।
এই যে প্রথম বেঞ্চ, চশমা
আর ঘুমাচ্ছে কয়েকজন, খুব সুন্দর, ঘুম তো খুবই ভালো, শর্ট টার্ম থেকে পড়া লং টার্মে নিয়ে যায়, আমি দেখছি, আপুকে ধরবো এখনই।
খুবই ভালো
তাহলে এবার
তাহলে।